আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে।
না,
তো দেখুন চিকু মশাই কি করছে। এ চিকু, চিকু, এ চিকু, চিকু রে,
ওদিকে যাও, ওদিকে যাও, লাগিয়ে যাও, লাগিয়ে যাও, ওদিকে যাও।
রান্নাঘরটা লাগিয়ে দেবো বাবা, একটু ওদিকে নিয়ে চলো চিকুকে। দেখুন চিকু মশাই কি করছে। আরে চিকুর ওনার এটা ভাবছি চিকুটাকে বিক্রি করে দেবো।
না,
300 টাকা দেবে।
300 টাকা, 300 টাকা হিসাব হবে না।
ক টাকা দেবে?
আমি বিক্রি করবো, বড় হলে বিক্রি করবো।
এই চিকুকে বিক্রি করে দিই, তোমার একটা ভালো সোয়েটার কিনে দেবো, ঠিক আছে? 300 টাকা দিবে চিকুকে বিক্রি করে। দেখো দেখো চিকু দেখো চলে এসেছে আমার কাছে।
না, ওটা না,
চিকুকে বিক্রি করবে না বলছে। চিকু, চিকু রে এদিকে আয়। এই কুকুর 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 চলে চলে চলে। একটু চিকুকে আদর করে দিও বাবা। দেখি তোমার চিকু তোমাকে কিছু বলে কি? বাহ, কিছু বলে না? কামড়ে দিবে না?
আদর
আদর করলে কিছু বলবে না? এই শীতের সময় ওকে চান করানো হয় না অনেকদিন, আবার সেই গরম পড়লে চান করানো হবে, কারণ ওরা শীত থেকে খুব ভয় করে। শীতে চিকুরা ওদেরকে চান করানো যায় না। এই দেখো উঁচু ঘরে উঠে পড়লো বাবা। বাইরে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো, যা
বের করছি, আমি বের করছি।
বের করো, বের করো, বের করো। দেখা যাক কি দিয়ে বের করে, কি দিয়ে বের করো বাবা। লাঠি নেবে নাকি? পাটকাঠি কাদের ওখান থেকে? না না, ওখানে যেতে হবে না, ওখানে যেতে হবে না।
না না,
কোথায় দেখি নাই বা? চলো পাটকাঠি দিয়ে চিকুকে বের করা হবে এখন। আর তোমার মা কই? 11টা বাজছে যে, দোকানে যাবো,
ওইটা বন্ধ করি গাড়িটা।
গেটটা বন্ধ করতে হবে। আর এখানে দেখুন একটা ছোট্ট গাছে কত ফুল ধরেছে।
তো চলুন ওখানে যাওয়া যাক, দেখি কি করছে চিকু মশাই আর চিকুর মালিক। কোথায় আছে বাবা?
দেখো দেখো,
দেখা যাচ্ছে, এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বের কর, বের কর, বের কর, বের কর, বের কর। থাক থাক, তুমি কফির পাতা দাও, দেখো আপনি ইচ্ছে বেরিয়ে দেবে। কফির পাতা নেশো, ওই রান্না করেছে, রান্না করেছে, রান্না করে নিয়ে আসো, কপির পাতা নিয়ে আসো, দেখো আপনি ইচ্ছে বেরিয়ে যাবে। কপি নাই উপরে,
আমি হাত পাবো না।
তোর মা আগে খাই দিয়েছে কটা। মূলত এইগুলো নিয়ে আসা হয় ওই চিকুর জন্যই। একটা কপি অনেকদিন চলে যায়, 4-5 দিন। চলো কে বে গেট দি খুলো, গেট খুলো, দেখি আসছে। টাটা, বাই বাই, আ যাও। আমরা এখন চিকুকে বের করার প্রয়াস করছি, প্রয়াস। এইখানে রাখো, এইখানে রাখো। হ্যাঁ এই যে বেরিয়ে গেছে। থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, এখন আমরা খেতে বসবো, ছেড়ে দাও।
হ্যালো, নাও খাও খাও।
ওখানে কপির পাতাটা দিয়ে দাও। দেখো একটু অন্ধকার আছে তো, তো চোখগুলো জ্বলছে কিরকম দেখো। এই চোখ, চিকু, চিকু রে।